মাশাআল্লাহ আল্লাহ আমরা দ্বিতীয় ধাপ অতিক্রম করতে যাচ্ছি আর একটি মাত্র প্রশ্ন আছে মশিয়ার রহমান লিটন ভাই আপনার কাছ থেকে এই চমৎকার সময়ে একটি ইসলামী সঙ্গীত শুনব আমি কবি মতিহান মল্লিক শ্রদ্ধেহ কবি যিনি সবসময় কোরআন থেকে হাদিস থেকে গান লিখতেন আমি তার একজন ভক্ত এই অনুষ্ঠানের মাধ্যমে আমি তার জন্য দোয়া করি আল্লাহর যেন তাকে জান্নাত নসিব করেন আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ তার ইন্তেকালের ঠিক কয়েকদিন আগের একটি লেখা গান শুরু করেছিলাম সেই গানটি গাচ্ছি নিজেকে চেনার তুমি দাও খোদা তোমাকে চেনার তৌফিক দাও আলোয় করো নয়ন আমার আলোয দীপ্ত করো নয়ন আমার ভোরের বিভয় ভরো এমন তবু অচেনার যত পররা নিজেকে চেনার তুমি তফকে দাও খোদা তোমাকে চেনার তুমি যে জানে না তোমাকে সে জানে না কিছুই জানে না সে জীবনে রে মানে যে মানে না তোমাকে সে মানে নাকি ছুই গভীর তারে শত বাসে না সে ভালো এই তাম জাহান কোনো প্রাণ তার কাছে পায় না কোদাম অভিশাপ তারে কালের খরা নিজেকে চেনার নার তুমি ফিকে দাও খোদা তোমাকে চেনার তুমি তৌফিকে দা সরুল পথের দিশা তুমি ছাড়া কেউ আর দেখাতে পারে নায় গো পথের মালিক মনের ভ্রান্তি যত তুমি ছাড়া কেউ আর মুছাতে পারে নাই মহান খালি দাম্ভিক সং যুগে যুগে মিথার ব্যাসাতি করায় বড় যোগ্য নিজের স্বার্থ ছাড়া না সে কিছুই বস্তু তো সব তার লক্ষ জড়ো স্বদেশের ব্যথা তারে করে না বিবেকের ঘরে তার শুধুই শুধু নাশাল মার হাবা মার হাবা মারহাবা হাবা আলহামদুলিল্লাহ অসাধারণ একটি ইসলামী সংগীত আমরা শুনলাম ধন্যবাদ মশিউর রহমান ভাই চমৎকার একটি ইসলামী সংগীত